তো guys গেমছো কেমন আছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমি ভালো আছি, আপনাদের অনেক শুভেচ্ছা জানাই।
I'm starving.
দেখি সব কিছু ক্লেম করি, এতগুলা ক্লেমের জিনিস চলে আসছে। কোনটা ক্লেম করি? এটা, ও পয়সা কতগুলা পেয়ে গেছি। আপে কি আরে অ্যাড আসে ভাই, এগুলা কি ভাই? এ মোবাইলটাই একদম বেকার, অ্যাড এত আসে। দেখি আচ্ছা এখন আর সবগুলা ক্লেম করব, দেখি কোনটা। ওরে চান্দুরে, ইয়ে কত জিনিস দিচ্ছে রে বাবা। দেখি নিনজা ওয়ারে কি আছে। এক এগুলার দরকার নাই ভাই রে ভাই, এত ভাই ঠগাইছে আমারে। দেখি মিশনে কি উইক 4, এটাতে কি, ও এগুলো ক্লেম করা যাবে, ঠিক আছে ক্লেম করছি। বুইয়া পাশে দেখি কি দিচ্ছে, ক্লেম অল, পেটের খাবার, কিছুর দরকার নাই। এখন আমাদের লাক রয়্যালে দেখি কি। এ চান্দুরে আর কত কত জিনিস দিচ্ছে রে ভাই, আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে। ডেইলি স্পেশাল, আরে ভাই ডায়মন্ডই নাই আর কি দিব। ঠিক আছে দেখি একটা ব্যাটল royal খেলে দেখি, সেই হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখানে আমি
I'm starving.
আরে ভাই কি হচ্ছে দেখি, এখানে মাদারা কি বলতে, তো মাদারা গেট ভেঙে চলে আইলো। রে ভাই রে ভাই কোন অ্যানিমেশন রে ভাই, আমারই পুরো মাথা নষ্ট হয়ে গেছে। তো আমি battle royal start দিচ্ছি, 1 2 3, like subscribe করে দিন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
থামেন আমি একটু জুতাটা চেঞ্জ করি, কারণ জুতাটা একটু ছাপড়ি জুতা দিতে হবে। না এই জুতাও না, সাদা জুতা, সাদা যাত্রা। এই তো এইবার হইছে। হাতে একটা গান লওয়ার লাগবে, সেই একটা গান। হ্যাঁ গান দেখি কোনটা, গোরজা। তো গানের দরকার নাই, game start করি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
ওকে, তো আমাদের কাছে মাত্র 4টা আছে, আমরা ক্লেম করে নিলাম 5টা, 9টা হয়ে গেল।
ওখানে বলতেছে মাদারা হুইল। এখন কিছুর দরকার নেই। ওয়ান তো ওয়েপনে কি দিচ্ছে রে? ওয়েপনে কি দিচ্ছে রে দেখি। মাস্টারিতে কি দিবে আমারে? P90, বাহ thank you. আরে ভাই কত জিনিস দিচ্ছে, সব ক্লেম করব। দেখ অ্যাড আসে খালি, এত অ্যাড আসে কেন আমি নিজেও তো জানি না। তো এখন স্টার্ট দেই, স্টার্ট দিছি। তো এখন হবে খেলা বারমুডা ম্যাপে। এইবার মারমু এনিমিরে ছক্কা, এনিমি লাইগা যাব ফক্কা। ম্যাচ স্টার্ট দিয়ে দে, গেলি না।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
Wow সেই লে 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 লে। কই আরে এ তো আমাদের মাথা কাটিয়ে দেবো। এটা আমাদের কেলি আপু। তো দেখি আমাদের এটা কে রে? ও আরে আঙ্কেলরা পালাচ্ছে কেন? আঙ্কেলদের একটু দেখি, আঙ্কেলরা কিরকম। ওরে আচ্ছা কান্দুরে সেই তো Animation.
Battle Royale. Battle in style.
দেখি আমার ইয়াটা কি, আমার ডিসপ্লে। তো কোথায় নামবো? পিকে নামবো, ঠিক আছে পিকে নামিয়ে একটা PK পিকে নামা যায় না, Enemy মার দিব।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
দেখি মারটা দিলে আমি এনিমি। ওরে চান্দুরে মরছি আজকে, আজকে মনন আছে। তবে গাইস আমি মরে যাচ্ছি, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। এখন আমাদের ওরে চান্দুরে এটা কি পাইছি দেখি, চাপ দেই, ম্যাক 10 পাইছি, ম্যাক 7। আরে আমার নামই মনে থাকে না। তো আরো ভাই কতগুলা রে ভাই, থামেন, গ্লুওয়াল আছে এখানে, প্যাক করে দিই। ওরে বাবা রে, এনিমি আছে, মোবাইল ল্যাগ করতেছে, এনিমি আছে এখানে, এখানেই এনিমি আছে। প্রথমে দৌড়ানোর ইয়াটা একটু এদিকে রাখি। আরে ওরে বাইরে, ওরে কোথা থেকে মারিস?
পালাও রে, মাইরা দেবো না ভাই। মেডিকেট আছে, না হলে কিন্তু আরে এত আরে আমার মাইরা লাগবে। মেডকিট দেখি পালাই, না হলে পিছন লাল করে দিব। বাবা রে, ওই তো হেডশট, ডাবল কিল। কেমন আছেন? বৈশা যাই। ও AK-47। তো এই বেটার কাছে AK-47 ছিল। এবার দেখ এনিমির পিছন লাল করে দিলাম। এই তো এবার মেডিকিট লাগাচ্ছি, যে আমার সামনে আসবে ওর পিছন লাল করে দেবো। ও ওই তো কার যাচ্ছে লাগা, ঘুষি,
Double kill.
headshot, 998। দেখি ম্যাকটেনের বদলে কোন গান পাওয়া যায়। ও ম্যাক্স 7-এর বদল, ও পাই ওপি ওপি XM8। তো আরে ভাই কে এতগুলা মেসেজ দেয় রে ভাই? দেখি ওই তো আমার ফেভারিট জিনিস স্টিকার, মিনি ইউজি। ওরে ভাই কিকসেক বাট দেখি চান্দুর ভাই বাবা ছি ভাই, এত গান্দা game play, ছি
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এত গান্দা গেম প্লে। দেখি ফ্যাক্টরিতে নামি, ফ্যাক্টরিতে সেই এনিমি নামে, আমি এখানে 1 2 3 বলে এনিমির পিছন লাল করে দিই। হুম রে ভাই, একটা প্লেয়ার পড়ছে, হাড্ডাহাড্ডি লড়াই হবো। একদম যাত্রা দিয়ে মারার ই কে রে ভাই রে, আবে ডবল ভেক্টর, আবে ভেক্টর পাইছি, ঠিক আছে। তো ওই এক বেটায় ওখানে কি করতেছে রে?
গান দিল, গানই না। ও তো শিরিন, শিরিন নামের কি এটা? আরে ভাই যাইতে দে।
Triple kill.
Double handed ছাপড়ি মার্কা মার। আমার মতো ছাপড়ি মার্কা কেউ গেম প্লে করতে আবে এত এডা হে, কোত্থেকে যে এগুলো এডা হে? এনিমিটা ভাবতেছিল কোত্থেকে মারতেছে রে, আমি তো নিজে জানি না। ও সেই সেই, ও ফেমাস পাইছি। ফেমাসের বদলে এসি একটু লই। আরে আব্বাস মারা দিছে, মারা দিছে। থামেন, মেসেজগুলো চেক করি, থামেন। আরও একটা হাড্ডা হাড্ডি লড়াই ম্যাচ হইব, দেখি কে আমারে আটকায়। আরও একটা হাড্ডা হাড্ডি ম্যাচ খেলবো।